মরশুম শেষ, ট্রফি ঘরে, কিন্তু আলসেমি নয়, ছুটির মধ্যেও মাঠে ঘাম ঝরাচ্ছেন আলবার্তো রদ্রিগেজ। এই ভিডিওতে জানুন কিভাবে Mohun Bagan এর এই স্প্যানিশ স্টার নিজেকে তৈরি করছেন নয়া মরশুমের জন্য। গত মরশুমটা ছিল Mohun Bagan সুপার জায়ান্টের জন্য এক কথায় স্বপ্নময়। ডুরান্ড কাপ ফাইনালে হারলেও আইএসএল এ ঘুরে দাঁড়িয়ে একের পর এক জয় তুলে নিয়ে লিগ শিল্ড ও লিগ কাপ দুই ট্রফি জিতেছে মেরিনার্স। দেশের প্রথম ক্লাব হিসেবে এই মরশুমে দুই শিরোপা জয়, এটাই আলাদা করে দিয়েছে সবুজ মেরুনকে। এই সাফল্যের নেপথ্যে যেমন ফরওয়ার্ডরা ঝলক দেখিয়েছেন, তেমনই রক্ষণভাগে ছিলেন এক নির্ভরযোগ্য সেনানী আলবার্তো রদ্রিগেজ। সিজনের প্রথম ম্যাচেই গোল করে বুঝিয়ে দিয়েছিলেন তিনি শুধু রক্ষণভাগের দেওয়াল নন, সুযোগ এলে আক্রমণেও যোগ দিতে পারবেন। পরবর্তীতে চেন্নাইন, কেরালা ব্লাস্টার্স, ওড়িশার মতো দলের আক্রমণ আটকে দিয়ে জিতে নিয়েছেন সমর্থকদের মন। মরশুম শেষ হলেও এখন থেকে মাঠে নেমে পড়েছেন Alberto. নিজের সোশ্যাল মিডিয়াতে বল পায়ে প্র্যাকটিসের ভিডিও শেয়ার করেছেন এই স্প্যানিশ তারকা। শুধু তাই নয়, তার নতুন ট্যাটুও হয়েছে সমর্থকদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। এই মনোভাবই বলে দেয় কেন তিনি আলাদা। অলসতা নয়, প্রস্তুতি নিয়েই ছুটি কাটাচ্ছেন। নয়া মরশুমের শুরুতে ফের ডুরান্ড কাপ, আইএসএল ও এএফসি কাপের মতো চ্যালেঞ্জ অপেক্ষা করছে Mohun Bagan সুপার জায়ান্টের জন্য। সেই সব চ্যালেঞ্জ মোকাবিলার জন্য আলবার্তোর মতো খেলোয়াড়রাই হবে দলের শক্তি। তার এই পেশাদার মানসিকতা নিঃসন্দেহে বাকিদেরও অনুপ্রাণিত করবে। আপনার মতামত জানান, নতুন মরশুমে Alberto কি আবারও বাগান রক্ষণের স্তম্ভ হয়ে উঠবেন? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Mohun Bagan আপডেটসের জন্য। Bureau report, Kolkata twenty four by seven dot in.